নমস্কার। মঙ্গলবার, বৃহস্পতিবার আর শুক্রবার কি করবেন অর্থপ্রাপ্তির জন্য? জিলিপি নেবেন এবং সেই জিলিপিটা যেন হলুদ বা কেশর রঙের হলে খুবই ভালো হয়। এই জিলিপিটা সাথে কি করবেন, দুধ, কাঁচা দুধ হোক আর কেশরপত্র অবশ্যই মহালক্ষ্মীর সামনে নিবেদন করবেন। দুধের সাথে জিলিপিটাকে দিয়ে দেবেন, দিয়ে শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ বা ওং শ্রীং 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 কমলে কমলালয় প্রসীদ প্রসীদ শ্রীং ওং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ নিবেদয়ামি বলে পানাত্মদখং আচমনীয় দখং দিয়ে আপনারা দেখুন আপনাদের অর্থ অনেকটা সুরাহা হবে। যাদের অর্থ আসছে না তাদের ক্ষেত্রে এই ক্রিয়াটা বললাম। দই হচ্ছে বা দুধ হচ্ছে এটা চন্দ্র, আর জিলিপির মধ্যে দুখানা গ্রহ অবস্থান করছে, একটা হচ্ছে মিষ্টি হচ্ছে বৃহস্পতি এবং মঙ্গল গ্রহ অবস্থান করছে। সেহেতু গজকেশরী যোগ তৈরি হলো এবং এই গজকেশরী যোগে লক্ষ্মী প্রাপ্তি হয় এবং এটা দীপাবলির দিন করতে পারলে আরও ভালো। যদি দীপাবলি তো বছরে একবারই আসে, যদি আপনারা মঙ্গল, বৃহস্পতি অথবা শুক্রবার এই তিনটে দিন করতে পারেন, আপনাদের যা অর্থের প্রয়োজন ছিল খুবই মানে আটকে আছে অর্থ আসছে না, অল্প হলেও আপনার অর্থ অবশ্যই প্রাপ্তি হবে। সঙ্গে আপনার হরোস্কোপ কিন্তু মেন, আমি এইটাকে খুব গুরুত্ব দিই। জীবনে বৃহস্পতির স্থানটা এবং আপনার শুক্রের স্থানটা, চন্দ্রের স্থানটা অবশ্যই দেখার প্রয়োজন আছে অর্থ। আর এই গজকেশরী যোগের যে ক্রিয়াটা বললাম, এটা করে দেখতে পারেন, এতে খানিকটা হলেও অর্থ আপনি পাবেন। ভালো থাকুন।